নববর্ষের মঙ্গল শোভাযাত্রার নাম বদলাতে পারে বলে জানিয়েছেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। নতুন নাম কি হবে সে বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় বৈঠকে অনুষ্ঠিত হবে বলে জানান তিনি। তেইশ মার্চ সচিবালয়ে জাতীয়ভাবে বাংলা নববর্ষ এবং চাকমা, মারমা, ত্রিপুরা, গারো ও অন্যান্য জাতিগোষ্ঠীর নববর্ষ উদযাপন নিয়ে সভা শেষে উপদেষ্টা সাংবাদিকদের এসব কথা জানান। এ সময় চারুকলার এবারের শোভাযাত্রায় পরিবর্তন দেখা যাবে বলেও ইঙ্গিত দেন তিনি। উপদেষ্টা বলেন, আসলেই নতুন কিছু দেখতে পাবেন। এক প্রশ্নের জবাবে মোস্তফা সরোয়ার ফারুকী বলেন, কি নামে শোভাযাত্রা হবে আগামীকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা সভা আছে, সেখানে ঠিক হবে। তিনি বলেন, এই শোভাযাত্রা প্রথমে আনন্দ শোভাযাত্রা নামে শুরু হয়েছিল, সেখান থেকে হয়েছে মঙ্গল শোভাযাত্রা। যে নাম একবার পরিবর্তিত হয়েছে, সবাই যদি সর্বসম্মত হয় তবে আবার পরিবর্তন হতে পারে, আবার যদি সবাই সর্বসম্মত হয় তবে পরিবর্তন নাও হতে পারে। এবারের শোভাযাত্রাটি আর বাঙালির শোভাযাত্রা নয়, এ শোভাযাত্রা বাঙালি, চাকমা, মারমা, গারো প্রত্যেকের। তাই আমাদের দেখতে হবে আমরা এমন একটা নাম না দেই যেটা শুধু আমাদেরই হয়, ওরা আর অন্তর্ভুক্ত হতে না পারে, ওরা যেন ব্র্যাকেটে পড়ে না যায়, এটা উল্লেখ করেন সংস্কৃতি উপদেষ্টা। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।